প্রিয় ভিউয়ার্স, আজকে এমন একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব যে গাছটা শিকড় খেলে আপনার যৌন শক্তি বাড়বে ইনশাল্লাহ। কারণ প্রাকৃতিক ভেষজ এত শক্তিশালী, এত পাওয়ারফুল, যেটা আপনি যদি সেবন করেন তাহলে আশা করি বুঝতে পারবেন। কারণ হলো প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ঠগায় না। এই যে দেখেন, এই গাছটার কি নাম, এই গাছটার কোন অংশ খাবেন, কিভাবে খাবেন। আর এই চ্যানেলটিতে বরাবরই সবসময় প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ গাছপালা নিয়ে আলোচনা করা হয়। আজকেও ঠিক তাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে আপনি প্রাকৃতিকভাবে আপনার ন্যাচারাল যে ভেষজ আছে এগুলোর মাধ্যমে যৌনশক্তি বাড়াবেন। এই গাছটার কী নাম? এই গাছটার নাম হচ্ছে, এটা বিশেষ করে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, তবে আমাদের এখানে এই গাছটার নাম হচ্ছে চিলি গাছ। চিলি গাছ বা টেপা গাছ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকতে পারে, তবে গাছটা আমি দেখিয়ে দিলাম এই জন্য যাতে আপনারা খুব সহজে চিনতে পারেন। আর এই গাছটার মূলত যেটা কাজে লাগে আর তা হচ্ছে, এই গাছের যে শিকড়টা আছে, আমি একটু শিকড়টা তুলি। এই যে শিকড়টা অনেক ময়লা হয়ে গেছে যদিও, এই শিকড়টা মূলত এই গাছটা কাজে লাগে। ময়লাটা একটু পরিষ্কার করে দেখাই আপনাদেরকে। এই শিকড়টা মূলত কাজে লাগে। এই শিকড়ের যে সাদা অংশটা আছে, এটা বিশেষ করে রাত্রেবেলা খাবারের পরে মধুর সাথে সেবন করতে হয়, কমপক্ষে এক মাস। এক মাস সেবনের মাধ্যমে আপনি পাঁচ সাত দিন খাইলে রেজাল্ট পাবেন, কমপক্ষে এক মাস দেড় মাস খাইতে হবে। খাইলে পরে আপনার যৌন ক্ষমতা বাড়বে, স্থায়িত্ব বাড়বে। এবং এছাড়াও আমরা যে স্পেশালি হালুয়া তৈরি করি, যার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব। এটা পাওয়ারফুল হালুয়া, এটা অনেকগুলো ভেষজের মাধ্যমে তৈরি করা। এটা চাইলে কেউ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে সুন্দরবন কুরিয়ারে পার্সেল যোগে পাঠিয়ে থাকি। এটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। কথা বলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো যে প্রাকৃতিক ভেষজের মাধ্যমে যাতে আপনি আপনার যৌনশক্তিকে সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে একটা লাইক দিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।